এই ব্রিজটা যদি ইচ্ছে করতো মাত্র এক সপ্তাহের ভিতরে এই ব্রিজটা কাজ করতে পারো, কিন্তু ইচ্ছে করে এই কাজটা করে নাই।
দিন যাবত এখানে প্রায় বছর দুই মতন চলাফেরা করি, কিন্তু এটা আসলে অনেকদিন আগে ডেট শেষ হয়ে গেছে। এর নিচে কোনো খুঁটিও নাই, কোনো কিছু নাই। আসলে যে একটা কোনো মানে কোনো যে একটা জিনিস থাকবে যে মানে যার উপর দিয়ে আমরা যাচ্ছি শূন্যতার উপর দিয়ে, যে আমাদের কোনো লাইফের কোনো ইয়ে নাই, গ্যারান্টি নাই যে আমরা যে আসলে এদিক দিয়ে যাচ্ছি যে ভালোভাবে যেতে পারবো কিনা, আমাদের কোনো গ্যারান্টি নাই।
এটা কিন্তু একটা ট্রাক, বড় ট্রাক। এখানে যদি একটা বাস অ্যাক্সিডেন্ট করতো, সেখানে কিন্তু একটা বাসের ভিতরে যাত্রী থাকে প্রায় 50 থেকে 60 জন, ঠিক আছে? 50 থেকে 60 জন যাত্রী গুরুতরভাবে আহত হতে পারতো।
বা ঢাকার বাইরে যে অনেক গাড়িগুলো যায় ঢাকাতে ঢুকে হাজার হাজার গাড়ি, এই ব্রিজগুলো মাছার মতো করে রাখছে। এখানে মাঝখানে খুঁটি দিয়ে, লোহার খুঁটি দিয়ে শক্তভাবে কোনো কিছু করা হয় নাই।
দেখবেন নোট করবেন যে এখানে সাইনবোর্ড দেওয়া ছিল যে 5 টনের উপর ওটা নিষেধ, ঠিক আছে? পয়েন্ট কিন্তু আপনি বুঝছেন কিন্তু হিসাবটা। ওই দেখেন সাইনবোর্ডটা ছিঁড়ে ফেলাইছে, কে ছিঁড়ছে আল্লাহ জানে। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়া, এ দেখে নাই, সাইনবোর্ড দেখে নাই, হেরো ভুল নাই, ঠিক আছে? হের ভুল আছে ভাই, হেরো ভুল নাই। তো হে না দেখে পড়ে গেছে গা, 5 টনের বেশি ছিল I think, তার জন্য পড়ে গেছে। আর এখানে আরেকটা জিনিস, ওই ব্রিজটা এখন ঝুঁকিপূর্ণ, ব্রিজ ওইটাও এখন ঝুঁকিপূর্ণ, ওটাও যে কোনো টাইমে আপনার ভেঙে যেতে পারে।
প্রত্যাবলিশ করতে মানলে গাড়ি ওই রাস্তাটা কাঁপে, পুলকান কাঁপে, নর্মাল দেখা যায়, ডর লাগে আর কি যে কিবা হয়। হ্যাঁ, এই পর্যন্ত।
তারপর যখন বডিটা ফুল বডি যখন ব্রিজে মিডলে এসে পড়ছে, তখনই আস্তে করে সামনে এখান থেকে আর কি, মানে ফ্রন্ট সাইড থেকে ভেঙে পড়ছে। এখনো ড্রাইভার সাথে হেল্পার ছিল, এখন ড্রাইভারের অবস্থা মানে আশঙ্কাজনক। উনি না, অনেক বড় বড় ট্রাক বা বড় বড় গাড়ি কিন্তু যাতায়াত করে, দীর্ঘদিন ধরে যাচ্ছে, কিন্তু ব্রিজটা ঝুঁকিপূর্ণ, তারপরে কিন্তু মানুষ হাঁটতেছে, তারপরে ব্রিজটা নড়ে। একটা যদি শুধু তুরা গাড়ি বা একটা গাড়ি যদি যাতায়াত
এই কাজটা করে নাই, কিন্তু তাদের কিন্তু বাজেট তারা ঠিকই সম্পূর্ণ করতেছে, তাদের স্বার্থ তারা হাসিল করতেছে, কিন্তু আমরা সাধারণ জনগণ কি করতেছি, মরতেছি। এই যে গাড়িটা পড়ছে, এই গাড়িটা কি ব্যাট ছাড়া চলে? চলে না। আমরা যারা চলতেছি, যারা যাই করতেছি, আমরা ব্যাট দিয়ে চলতেছি, কিন্তু আমরা কেন এরকম যানবাহনের নিরাপত্তা পাবো না?
এখন কন্টিনিউ চলতেছে এইভাবে,
ঝুঁকি নিয়ে কি তাহলে পারাপার হচ্ছে?
ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে মানুষ।
সাধারণ জনগণ আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি এই সেতুটা যেন অতি দূরত্ব কর্তৃপক্ষ হয়তো এক সপ্তাহের মধ্যে যদি না করে, তো গাজীপুর ঢাকা টু 31টা জেলা এই উত্তরবঙ্গের হাতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
দুঃখের বিষয়, আমরা দুঃখের সাথে জানাতে চাচ্ছি, রাতের 2:30টার ভিতরে এই দুর্ঘটনা ঘটে, কিন্তু আগে অনেক আগে থেকে এই ব্রিজগুলো ঝুঁকিপূর্ণ ছিল, অনেক আগে থেকেই, কিন্তু এইটা বাঁশ দিয়ে আপনার বেঁধে রাখা হয়েছিল, কিন্তু তারপরেও ওই ব্রিজটা ভাঙার কারণে, ওই ব্রিজটা ভাঙার পরে কোনো কাজ কাম চলে নাই। আমরা বলছি ভাই ওই ব্রিজটা কাজ কাম করেন, কারণ কি এখানে মাঝখান থেকে অনেক ঝুঁকিপূর্ণ ব্রিজ, এইটা দিয়ে মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। আর যেহেতু ঢাকা গাজীপুর একটা মহাসড়ক, এইটা কিন্তু এইভাবে কাজ না রেখে, মানে কি একটা বন্ধ রেখে, এটা ঝুঁকি রেখে আসলে এইভাবে মানুষের জীবন নিয়ে ই করা কারো ঠিক হয় নাই।
ওইটা ভাঙছে, ওইটা ভাঙার পরে আজকে কাজ করবে কালকে কাজ করবে। আমিও খোঁজ খবর নিলাম যে ভাই এটা কাজ চলে না কেন, বলছে আমাদের উপর থেকে কোনো পাস হয় না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ, ওকে পাস হইলে আমাদের বিলই পাই না, এই জন্য কাজ করে না। আসলে মানুষের জানমালের নিরাপত্তা আসলে আমরা কোন দেশে আছি বর্তমান আমরা নিজেরাই বুঝতে পারতেছি না। স্বাধীন হওয়ার পরে এখানে বাস দিয়ে যে বাচ্চা ছিল মানুষের শুধু সিএনজি এবং অটোরিকশা এটা চলাচল করতো, কিন্তু তারপরে আপনার এই বাসটা খুলে দেওয়ার পরে দেশ স্বাধীন হওয়ার পরে 24 সালে আবার একটা স্বাধীন হয়েছে, এই স্বাধীন হওয়ার পরে এই বাস খুলে দিচ্ছে। তারপরে অনেক গাড়িগুলো আমি তো তখন থাকি, আমি বলি যে এক একটা গাড়ি পারাপার হন, এখানে ঝুঁকিপূর্ণ ব্রিজ এইটা, হ্যাঁ তারা তাদের মতে আসে, কিন্তু কিছু করার নাই, কারণ কি যেহেতু এটা একটা মহাসড়ক, গাজীপুর এবং ঢাকা এটা একটা বড় একটা মহাসড়ক, হ্যাঁ এখানে গাড়ি চলাচল করবেই, এটা পাবলিকের কথায় কোনো তারা থামবে না। কিন্তু তারপরেও মানুষের এটা বোঝা উচিত, যারা এখানে দায়িত্বে আছে, সড়ক ভবনের যারা দায়িত্বে আছে তাদের দেখা উচিত ছিল যে এই ব্রিজটা কেমন। তারপর আজকে যদি নিরীহ প্রাণগুলো চলে যেত, কে কারে জবাব দিতে করতো, কার ফ্যামিলি কি করতো, এটা আসলে বুঝে শুনে সবারই চলা উচিত ছিল।
নিয়ে পার হইতেছি আমরা। এখন সরকারকে, বর্তমান সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যাতে আমাদের এখানে গাড়ি ঘোড়া চলতে পারে, ঠিক আছে, মানুষজন যাতায়াত করতে পারে, ঠিক আছে, এটাই বলার আর কি।
আজকে কি দেখলেন?
আজকে দেখতেছি হঠাৎ করে ভাঙা পড়ে গেছে, বুঝলেন? আমি তো মাল আনবার যাই, আমি আবার আমার মহাজনের বললাম যে ব্রিজ ভেঙে গেছে, মাল নিয়ে যাবো, ঠিক আছে বললাম, বুঝলেন? আমার কাছে হ্যাঁ হ্যাঁ ঝুঁকিপূর্ণ, অবশ্যই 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 ভেঙে যেতে পারে, অবশ্যই ভেঙে যেতে পারে, খুব রিস্ক।
এই যে ভাই এখন যে জোড়াতালি দিতেছে, এটা তো এখনো দেখা যাইতেছে ঝুঁকিপূর্ণ, এটা যদি চালু করে আবার ভেঙে যেতে পারে কিনা? অবশ্যই ভেঙে যাবে,
আহ্বান দিয়ে কষ্ট দিতেছে, যেমন আমরা এদিক দিয়ে আসা যাওয়ার পথে একজন ঢুকলে আরেকজন আসতে পারি না, বা দুজন ঢুকলে আরেকজন আসতে পারি না, গাড়ির সাথে চলাফেরা করতে পারি না, এদিক দিয়ে গাড়িও যায় উল্টা পথে, আমরাও চলাফেরা করতে পারি না, ব্রিজ এটাও ভাঙ্গা ওইটাও ভাঙ্গা। যদি আমরা হঠাৎ করে একজন মানে 8-10 জন নিয়েও যদি পড়ে যায়, এটার কোনো সম্ভাবনা থাকে না। এই জন্য আমাদের মালবাহী গাড়ি যেহেতু পড়ে গেছে, এই জন্য আমাদের অনেক আহ্বান দৃষ্টি আকর্ষণ করে বলছি যে ভিতর থেকে অনেক মানে একটা আকল্পনা ভাবে সৃষ্টি হয়েছে যে মানুষ চলাফেরার পথে যদি একটা মালবাহী গাড়ি পড়ে যায়, তাহলে এই ব্রিজটার সম্ভাবনা আর কি আছে? কিছুই নাই, এটার চার কোনো খুঁটিই নাই। এই যে যদি একটা মানুষ চলাফেরাও করে তার সম্ভাবনা থাকবে না, সে নিচে পড়ে যাবে না কিসে পড়ে যাবে, খালে পড়ে যাবে। এটা
না,
আপনি
চায়নারা ভালো মতো কাজ করে না, এই জন্য গাড়ি পড়ে গেছে, মালবাহী ট্রাক, এই যে কয়লার পাথরের ট্রাক পড়ে গেছে আজকে টঙ্গী রাস্তা ব্রিজ ভাঙ্গে পড়ে গেছে। আহত আবার নিহত অবস্থা খুব কি যে আছে হাসপাতালে, এটা বেশি একটা ভালো মতো করতে পারতেছি না। আর বেড়ার করলাম কয় আরা বলে টাকাই পায় নাই, এই যে চায়নারা ঠিক মতো কাজ করে না, এই কথা বলতেছে তারা।
কাজ করতেছে, কাজ রীতিমতো করে না, তারা খালি দিন পার হয়, কোনো মতে না দিন পার হয় আর টাকা লইয়ে তারা পাইয়া যায়।
ওনারা টেন্ডার নিয়ে ওনারা কাজ করতেছে না, রাস্তার কাজ করতেছে, এটা জনগণের সমস্যা,
এই জনগণের সমস্যা, চলাফেরা করতে খুব সমস্যা নেই।
যাওয়া আসাটা খুব কষ্টকর,
জি, যাওয়া
অনেক কষ্টকর।
খুব কষ্টকর। আমাদের।
যাওয়া।